দেখ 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 রে ও তুই দেখ নয়ন। চরাচর সপ্ত সাগর, চরাচর সপ্ত সাগর, খুঁজে পাওয়া রাম রতন, খুঁজে পাওয়া রাম রতন। দেখ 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 রে ও তুই দেখ নয়ন। ব্রহ্মা যারে হৃদে ধরে করছে বসে যোগাসন, করছে বসে যোগাসন। ওরে নয়ন, ওরে নয়ন, তুই ভালো করে দেখ। হনুমানের হাতে তখন কোনো কাজ নেই, সে প্রভু রামের চরণ সেবা করছে দুহাত দিয়ে, আর আর অশ্রুবাড়ি বর্ষিত হচ্ছে ছল ছল নয়নে। নয়নকে ডেকে বলছে, ওরে নয়ন, তুই ভালো করে দর্শন কর, তোর সামনে কে বসে আছে, তুই কার চরণ সেবা করছিস? ওরে নয়ন, ভালো করে দর্শন কর। ওই রাম কে জানিস? ব্রহ্মা যারে হৃদে ধরে করছে বসে যোগাসন, ব্রহ্মা যারে হৃদে ধরে করছে বসে যোগাসন। আবার যাহার লাগি কৈলাস ত্যাগী, ওরে যাহার লাগি কৈলাস ত্যাগী, শ্মশানবাসী পঞ্চানন, হলো শ্মশানবাসী পঞ্চানন। দেখ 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 রে ও তুই দেখ নয়ন। যার চরণে পাষাণ মুক্ত, ওরে যার চরণে পাষাণ মুক্ত, ওরে যার চরণে পাষাণ মুক্ত, যার চরণে পাষাণ মুক্ত, কাষ্ঠ তরি হয় কাঞ্চন। যার চরণে পাষাণী অহল্যা মুক্তি লাভ করেছিলেন ওই রামের চরণ স্পর্শে। কাঠের নৌকো সোনা হয়েছিল ওই রামের চরণ স্পর্শে। হনুমান জগৎ সংসারকে ডেকে বলছে, তার মনকে বুঝিয়ে বলছে, ওরে নয়ন, ওরে মন, ওরে যার চরণে পাষাণ মুক্ত, কাষ্ঠ তরি হয় কাঞ্চন, কাষ্ঠ তরি। ওরে যার করুণায় দস্যু করে, যার করুণায়, যার করুণায় দস্যু করে, হয় লিপিবদ্ধ রামায়ণ। যার করুণা, যে রামের করুণা দস্যু রত্নাকর থেকে বাল্মীকি হয়ে গেল। আমরা এই মায়েরা বাবারা, আমরা তো অত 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 বিরাট পাপ আমরা কিছু করিনি, তাহলে কেন আমরা রাম নামে উদ্ধার হব না? রাম নামে কেন আমরা পবিত্র হব না? নিশ্চয়ই হব। পতিত পাবন তার নাম, তার নামের এমনই ক্ষমতা আছে। পতিত অর্থাৎ অনাবাদী সম্পত্তি পড়ে থাকলে তাকে পতিত বলা হয়, পতিত জমি। পাবন শব্দের অর্থ হলো পবিত্র, অর্থাৎ পতিত থেকে আমরা পবিত্র হয়ে যাব, আমরা সুন্দর হয়ে যাব।
তাই মহাজন বলছে, ওই যে বামে রয় সুঠামে, ওই যে বামে রয় সুঠামে শ্বেত বরণ শ্রীলক্ষণ, শ্বেত বরণ শ্রীলক্ষণ, ওরে শ্বেত শ্যামলের চরণ তলে, কিনা রাম লক্ষণের চরণ তলে, রাম লক্ষণের চরণ তলে, দিন অনাথ বন্ধুর মজরে মন। এত সুন্দর গানখানি কে লিখেছেন? শ্রদ্ধেয় গুরুদেব অনাথ বন্ধু অধিকারী। বয়স্ক যারা সবাই চিনেন, সকলেই তাকে গুরুর আসনে রেখেছেন, রামায়ণ আচার্যের আসনে রেখেছেন। তিনি এই গানটি রচনা করে সংসারে সবাইকে ধন্য করে গিয়েছেন। তিনি স্বর্গে গিয়ে তিনি রামের চরণে আশ্রয় পেয়েছেন। ওই যে বামে রয় সুঠামে শ্বেত বরণ শ্রীলক্ষণ, আমার শ্বেত শ্যামলের চরণ তলে, কিনা রাম লক্ষণের চরণ তলে, দিন অনাথ বন্ধুর মজরে মন, এদিন সুবলের মজরে মন। দেখ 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 রে ও তুই দেখ নয়ন, দেখ দেখ নয়ন।